আজ মঙ্গলবার 25শে চৈত্র 2025 সালের ৮ই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না। Rajyog চ্যানেলের তরফ থেকে সনাতনী হিন্দু ভাই বোনেদের, বিশেষ করে বৈষ্ণবদের জানাই আজ কামদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিকতা থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব আজ অবশ্যই আপনারা আপনাদের মাতা পিতা অর্থাৎ জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর ভক্তি, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি আপনাদের নমনীয়তা, এগুলিই কিন্তু আজ পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। এখানে আপনারা নিজেদেরকে উত্তীর্ণ করবার চেষ্টা করুন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। আগত শনিবার কিন্তু হনুমান জয়ন্তী, এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী আপনারা হবেন। এর ফলস্বরূপ মানসিক শান্তিও আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত স্বামী স্ত্রী গৃহে বোঝাপড়া, সুখ শান্তি সমৃদ্ধি এ বিষয়ে চিন্তাভাবনা করুন এবং যতটা সম্ভব চেষ্টা করা উচিত হৃদয়ের থেকে, মনের থেকে, আপনার মস্তিষ্কের কথা শুনে চলার। আজ দিনটি কিন্তু আপনাদের ফরেই আছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। 100% মানসিক প্রফুল্লতা আপনারা নিশ্চিতভাবে অর্জন করতে সক্ষম হবেন।